নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি রাশিফলের। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ 24শে জানুয়ারি 2025 শুক্রবার, বাংলার 10ই মাঘ 1431 বঙ্গাব্দ। সূর্য মকর রাশিতে গোচররত, চন্দ্র আজ বৃশ্চিক রাশিতে গোচররত। আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি, নক্ষত্র থাকছে অনুরাধা। আজ শুভ সময় হলো দুপুর 12টা বেজে 53 মিনিট থেকে দুপুর 2টো বেজে 21 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় আপনি করতে পারেন। এবং রাহুকাল হলো সকাল 11টা বেজে 17 মিনিট থেকে দুপুর 12টা বেজে 38 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। প্রথম রাশি মেষ রাশি।
আজ যে কোনো অশান্তির থেকে দূরত্ব বজায় রাখুন। রক্তচাপজনিত কোনো কারণে আজ শরীর খারাপ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কোনো এমন ব্যক্তির সাথে আপনার আজ যোগাযোগ হতে পারে যা আপনার ব্যবসার জন্য শুভ।
লাভ রিলেশন বা প্রেম সম্পর্কিত সম্পর্কের কারণে আজ বাড়িতে ছোটোখাটো অশান্তি হতে পারে। আজ খরচ বাড়ছে, তাই বুঝে খরচা করুন। দূরে কোথাও ভ্রমণের কোনো প্ল্যান এ সময় হতে পারে। বন্ধুদের সাথে আজ একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে।
অতিরিক্ত খরচের জন্য একটু চাপ সৃষ্টি হতে পারে। ঠান্ডা লাগার সম্ভাবনা থাকছে, তাই সাবধানে থাকবেন।
নতুন কোনো সম্পর্কের কারণে এই সময় বাড়িতে বিবাদ হতে পারে। পরিবারের সদস্যদের সাথে এই সময় তর্কে না যাওয়াই আপনার জন্য শ্রেয়। আজকে শুভ রং হলো আপনার জন্য লাল, শুভ সংখ্যা হলো 73। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর আরাধনা করুন। পরবর্তী রাশি হলো বৃষ। যারা সঙ্গীতের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। চিকিৎসাজনিত কারণে এই সময় খরচা বাড়তে পারে। যাদের লিভারের সমস্যা রয়েছে তারা এই সময় সাবধান থাকবেন, বুঝে খাওয়া দাওয়া করবেন। এই সময় বাক্য চয়নের ক্ষেত্রে নিজের ওপর কিন্তু কন্ট্রোল রাখতে হবে, নয়তো কাউকে এমন কিছু বলে ফেলবেন পরে নিজেকেই অনুতপ্ত হতে হবে। আজ আশেপাশে ছোটোখাটো ট্যুর হতে পারে। প্রিয়জন সম্পর্কে বাড়িতে কোনো খারাপ খবর আসতে পারে। আজকের আপনার শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো 14। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মিথুন। এ সময় যারা গাড়ি ড্রাইভ করেন, বাইক চালান, রাস্তাঘাটে সাবধানে চালাবেন। ছোটোখাটো চোটাঘাত, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে। পাইলস জাতীয় রোগের জন্য এই সময় ভুগতে হতে পারে। এই সময় প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না জড়ানোই শ্রেয়। পড়াশোনার জন্য এই সময়টা ভালো এবং পড়াশোনার জন্য এই সময় সুনাম অর্জন করতে পারেন। বাড়ি বা রাস্তাঘাটেও চলাফেরা করার সময় একটু সাবধানে চলাফেরা করবেন। ছোটোখাটো চোট আঘাত এ সময় লাগতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গায় ছোটোখাটো অশান্তি এ সময় হতে পারে। কিছু ক্ষেত্রে মিথ্যা অপবাদ জুটতে পারে। হঠাৎ করে কোনো গিফট এ সময় আপনি পেতে পারেন। এই সময় খরচ বাড়বে। আত্মীয় রিলেটেড কোনো খারাপ খবর এ সময় আসতে পারে। আজকের আপনার শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 56। আজকের আপনার রেমেডি হলো ওং গং গণপতায় নমঃ এই মন্ত্রের 11 বার জপ করে দুর্বা দিয়ে গণেশজির পুজো করুন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় সঙ্গ দোষের কারণে কিছু ভুল হতে পারে, তাই কুসঙ্গ থেকে এই সময় নিজেকে দূরে রাখতে হবে। লোকে আপনার দুর্বলতার সুযোগ এ সময় ওঠাতে পারে। সন্তানের কোনো ভালো কাজের জন্য এই সময় আপনার গর্ববোধ হতে পারে বা আপনার সুনাম হতে পারে। ব্যবসায় এ সময় সমস্যা বাড়লেও লাভ থাকছে। দাম্পত্য সম্পর্কে কলহ হতে পারে। পারিবারিক অশান্তির কারণে কোথাও ঘুরতে যাওয়ার অর্থাৎ ভ্রমণের প্ল্যান এ সময় ক্যান্সেল হয়ে যেতে পারে। ফ্রেন্ড সার্কেল রিলেটেড কোনো প্রবলেম আজকে আপনি ফেস করতে পারেন। বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে। এই সময় খরচা বাড়বে। ব্যবসার ক্ষেত্রে গুরুজনের পরামর্শ এই সময় নিতে পারেন। আজকের আপনার শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো 77। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। আজকের দিনের সকালবেলা থেকে শুরু করে পুরো দিনটাই বাতের ব্যথার জন্য এই সময় কষ্ট পেতে পারেন। পাওনা আদায়ের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় একটু চাপ বাড়বে। আজ বাড়িতে মা বা মাতৃস্থানীয় ব্যক্তির সাথে কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা আজ ভালো থাকছে। লাভ রিলেশনে আজ ছোটোখাটো অশান্তি হতে পারে। ব্যবসার ক্ষেত্রে অতিরিক্ত লোভ এসব নিয়ে কিন্তু আপনাকে ডুবিয়ে দিতে পারে। বন্ধুবান্ধবদের সাথে থাকলে এই সময় কিন্তু কিছু হেল্প পেতে পারেন। আজকের আপনার শুভ রং হলো কমলা, শুভ সংখ্যা হলো 54। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কন্যা রাশি। আজকের দিনে একটু উঁচু জায়গা থেকে সাবধানতা বজায় রাখবেন। কোনো অনুষ্ঠান বা কোনো উঁচু স্থানে এরকম জায়গায় দাঁড়িয়ে আছেন, পড়ে গিয়ে কিন্তু ব্যথা লাগার সম্ভাবনা থাকছে। ভ্রমণের কারণে হঠাৎ খরচা বাড়তে পারে। সন্তানের জন্য এই সময় কিন্তু মনে উদ্বেগ থাকতে পারে। ব্যাক পেইন, জয়েন্ট পেইন এই সময় আপনাকে ভোগাতে পারে। ইমার্জেন্সি কোনো বিষয় যদি পরিবারের সাথে আলোচনা করার বিষয় থাকে তা অবশ্যই সেরে নেওয়া ভালো, তবে তর্কে জড়াবেন না। আজ অযাচিত যে কোনো তর্কেই নিজেকে জড়াবেন না। আজ কোনো আত্মীয়র আগমন বাড়িতে ঘটতে পারে। এই সময় নতুন বন্ধুত্বের হাতছানি থাকছে, তবে সাবধানে। পারিবারিক জীবন এ সময় আনন্দের থাকলেও ছোটোখাটো বিষয়ে বাড়িতে কারোর সাথে তর্ক হতে পারে বা ঝগড়া হতে পারে। এই সময় খরচা বাড়বে, অর্থাৎ আর্থিক চাপ বাড়বে। শুভ রং হলো সবুজ, শুভ সংখ্যা হলো 42। আজকের আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী কোনো নিডি পার্সনকে আর্থিক সাহায্য করতে পারেন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। আজ সাবধানে থাকবেন, বাড়ি থেকে আপনার দরকারি কোনো জিনিস এ সময় চুরি যেতে পারে। আজ একটু লো ফিল করতে পারেন, তাই স্বাস্থ্যের দিকে এক্সট্রা খেয়াল রাখতে হবে। আর এই লো ফিল করার জন্য কিন্তু কাজের প্রতি একটু অনীহা আসতে পারে। বাড়িতে আজ পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তির স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। পিতার ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের জন্য বা চিকিৎসার জন্য এই সময় খরচা বৃদ্ধি পেতে পারে। দাম্পত্য সম্পর্ক এবং প্রেমের সম্পর্ক উভয়ই ছোটোখাটো আজ অশান্তি হতে পারে। নিজের বাক্য চয়নের ওপর কিন্তু কন্ট্রোল রাখতে হবে, নয়তো সম্পর্ক আরও খারাপ হওয়ার দিকে যেতে পারে। আজ কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তা থাকতে পারেন। পেটের সমস্যা আজ আপনাকে ভোগাতে পারে। আজকের আপনার শুভ রং হলো সাদা, শুভ সংখ্যা হলো 60।
আজকের আপনার রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। চাকরির ক্ষেত্রে বা প্রাইভেট জবে যারা করছেন এ সময় কিন্তু ভালো কিছু সুযোগ আসতে পারে, বা ধরুন ট্রান্সফারের চেষ্টা করছিলেন সেটা হতে পারে, প্রমোশন হতে পারে, স্যালারি হাইক হতে পারে। ব্যবসার সাথে যুক্ত রয়েছেন এ সময় কিন্তু আপার ম্যানেজমেন্ট মানে মহাজন যিনি হন তার সাথে কোনো বিষয়ে তর্ক হতে পারে, তা কিন্তু আপনার ব্যবসায় ক্ষতি আনতে পারে, তাই অযথা তর্কে এই সময় জড়াবেন না। যারা বেকার যুবক যুবতী রয়েছেন এ সময় তাদের ভালো কাজের সন্ধান হতে পারে। সময় কিন্তু খরচ বৃদ্ধি পাবে, তাই বুঝে শুনে খরচাও করবেন এবং খরচার কারণে কিন্তু আজ একটু এক মানসিক অস্থিরতা ভোগ অনুভব করতে পারবেন। আধ্যাত্মিক বিষয়ের উপর রুচি বাড়বে। এ সময় প্রতিবেশীদের সাথে অযথা তর্কে জড়াবেন না। সময় লাভ রিলেশন ঠিক থাকবে, তবে দাম্পত্য জীবনে ছোটোখাটো অশান্তি হতে পারে, কথার মাধ্যমে তা কিন্তু বড় হতে পারে, তাই এক্ষেত্রেও তর্কে জড়াবেন না। আজকের আপনার শুভ রং হলো লাল, শুভ সংখ্যা হলো 25। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। আজকের দিনে কাজের চাপ প্রচুর বাড়বে, তবে শারীরিক অসুস্থতা যদি থাকে তার কারণে কিন্তু কাজের সময় প্রচুর নষ্ট হবে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে যে কোনো ধরনের বিবাদ থেকে নিজেকে দূরে রাখুন। যাদের দাম্পত্য সম্পর্কে প্রবলেম চলছিল তা ঠিক হয়ে যাবে। আজ যারা চাকরির সাথে যুক্ত রয়েছেন নিজের থেকে কিছু করার জন্য কর্মস্থানে কোনো প্রকার বিবাদ হতে পারে। সন্তানের জন্য খরচা এ সময় বাড়বে। ব্যবসার ক্ষেত্রে আজকে আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা বেকার যুবক যুবতী রয়েছেন এই সময় তাদের কাজের সন্ধান হতে পারে। বাড়িতে কোনো অতিথির আগমন করতে পারে, মাঙ্গলিক ক্রিয়াকর্ম হতে পারে। আপনাকে নিয়ে কোনো বিষয় নিয়ে আপনি রিলেটেড কোনো বিষয় নিয়ে আজকে বাড়িতে কোনো আলোচনা হতে পারে। এ সময় কারো থেকে দামি উপহার একসেপ্ট না করা আপনার জন্য মঙ্গল। আজকের আপনার শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো 17। আজকের আপনার রেমেডি হলো হনুমানজিকে গুড় এবং ছোলা নিবেদন করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি মকর। এই সময় কিন্তু খরচ বাড়বে, তাই সাবধানে খরচা করবেন, নয়তো কিন্তু আর্থিক একটা প্রবলেম ফেস এ সময় করতে পারেন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, দুর্ঘটনার আশঙ্কা থাকছে, ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে। এ সময় আপনার কাজের জন্য কর্মস্থানে কোনো সম্মান পেতে পারেন। অর্থভাগ আজ মিশ্র রয়েছে, পারিবারিক কোনো পুরনো অশান্তি কিন্তু আবার নতুন করে এ সময় শুরু হতে পারে। হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। কর্মক্ষেত্রে আরও উদ্যোগী এবং মনোযোগী আপনাকে এ সময় কিন্তু হতে হচ্ছে। এই সময় খরচ বাড়বে, আয় কমবে, তাই সাবধানে খরচা করবেন, নয়তো কিন্তু আপনাকে আর্থিক কষ্টে ভুগতে হতে পারে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন। এছাড়াও বাড়িতে বা যে কোনো স্থানেই একটু সাবধানে চলাফেরা করবেন। ছোটোখাটো কিন্তু চোটাঘাত এ সময় লাগতে পারে, পায়ের যন্ত্রণা বাড়তে পারে, ব্যাক পেইন, নেক পেইন এ সময় বাড়তে পারে। এই সময় ঠান্ডা লাগার একটি সম্ভাবনা থাকছে, তাই সাবধানে থাকবেন। এ সময় কিন্তু কিছু ক্ষেত্রে পারিবারিক অশান্তি হতে পারে, মায়ের সাথে অশান্তি হতে পারে।
এই সময় উল্টোপাল্টা খাবার খেলে আপনাদের পেটের নানান ধরনের সমস্যা, বিশেষ করে গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যা বা হজমের সমস্যা, অম্বল, এই জিনিসগুলো কিন্তু দেখা দিতে পারে। লাভ রিলেশন মোটামুটি ভালো থাকছে, তবে দাম্পত্য সম্পর্কে ছোটোখাটো অশান্তি এই সময় হতে পারে। আপনার আজকের শুভ রং হলো নীল, শুভ সংখ্যা হলো 85। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন এবং তার সাথে যদি সম্ভব হয় মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ করুন। চলে যাওয়া যাক রাশিফলের সর্বশেষ রাশি মীন রাশিতে। কোনো আত্মীয়কে নিয়ে বা আত্মীয়র কারণে বাড়িতে বা পারিবারিকভাবে কোনো বিবাদ এ সময় হতে পারে। যারা গান বাজনা ইত্যাদির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো। এই সময় আধ্যাত্মিক দিকে রুচি বাড়বে। এই সময় খরচের মাত্রা অত্যাধিক বাড়বে। আয় ইনকামের দিকে হঠাৎ করে তেমন কিছু লাভ না থাকলেও খরচের মাত্রা অত্যাধিক বাড়ার কারণে কিন্তু প্রবলেম ফেস করতে পারেন আর্থিক দিকে, তাই বুঝে খরচা করুন। যারা দাম্পত্য রয়েছেন তাদের একটু প্রবলেম ফেস করতে হতে পারে এই সময়টায়, তবে লাভ রিলেশনের জায়গা মোটামুটি ভালো থাকছে। বাড়িতে হঠাৎ করে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের কথা হতে পারে বা মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। যাদের বিয়ের কথা হচ্ছিল না এই সময় কিন্তু তাদের বিয়ের কথা হওয়া বা পাকা কথা হয়ে যেতে পারে। এই সময় কিন্তু আপনি গাড়ি বাড়ি কিনতে পারেন বা তার জন্য ইনভেস্ট করতে পারেন। বাড়িতে কোনো রিনোভেশনের কাজও এই সময় করতে পারেন। এই সময় কর্মস্থানে উন্নতি হলেও টাকা পয়সা বা আয় ইনকামের দিকে খুব বেশি একটা উন্নতি দেখতে পারবেন না। আজকের আপনার শুভ রং হলো হলুদ, শুভ সংখ্যা হলো 10। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে আপনি দিন শুরু করুন এবং হনুমানজিকে গুড় এবং ছোলা নিবেদন করুন।